আসসালামু আলাইকুম। শারীরিক সুস্থতার প্রতি আমরা যতটা কনসার্ন বা সচেতন, মানসিক সুস্থতার জন্য আমরা ঠিক কতটা সচেতন? শারীরিক ও মানসিক সুস্থতা আসলে শরীর ও মনের মধ্যে এক অদৃশ্য সেতু হিসেবে কাজ করে। আমরা যখন শারীরিকভাবে সুস্থ থাকি, তখন স্বাভাবিকভাবে আমাদের মনও সুস্থ থাকে, সতেজ ও ইতিবাচক চিন্তা করতে পারে। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, এই জিনিসগুলো যখন আমরা করে থাকি তখন আমাদের শরীরের হ্যাপি হরমোন অর্থাৎ ডোপামিন, সেরোটোনিন নিঃসরণ ক্ষমতা বেড়ে যায়, ফলে আমাদের মনও ভালো থাকে। আবার যদি উল্টো দিক থেকে চিন্তা করি তাহলে বলা যায় যে আমাদের মানসিক সুস্থতা আমাদের শারীরিক সুস্থতাকে প্রভাবিত করে। আমাদের মন যখন খারাপ থাকে, ডিপ্রেশনে বা হতাশায় থাকে, তখন আমাদের শরীরের কর্টিসল অর্থাৎ স্ট্রেস হরমোন সেগুলোরও নিঃসরণ ক্ষমতা বেড়ে যায়, ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং শরীরের বিভিন্ন ধরনের জটিলতা ও সমস্যা দেখা দেয়। তাহলে শারীরিক সুস্থতা মানে শুধু যে অসুখমুক্ত জীবন তা নয়, শারীরিক সুস্থতা হচ্ছে মানসিক সুস্থতার সাথে সম্পর্কিত। শরীর ও মনের সমানভাবে যত্ন নেয়া, সেটা পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, ইতিবাচক চিন্তা এবং আত্মিক চর্চা, এই বিষয়গুলো আমাদের শরীর ও মনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।